Welcome to our channel Unique Learning Lab. বলো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যেটা নিয়ে আমরা কথা বলছি মেনলি আমাদের নোটিফিকেশন, কিসের slst নোটিফিকেশন বেশ কিছুদিন হয়েছে বেরিয়ে গেছে, ঠিক আছে। ডেট কত দেখো, ডেট অলরেডি আছে, ডেট দিয়েছে আমাদের তিরিশ পাঁচ দু হাজার পঁচিশে আমাদের নোটিফিকেশনে বেরিয়েছে, নোটিফিকেশন বেরিয়েছে। কিন্তু এখনো দেখছি যে কিছু স্টুডেন্টের মধ্যে কিছু সমস্যা কোয়ারিজ রয়েছে, যে কি নিয়ে না তার ডেট নিয়ে, তার এডুকেশন কোয়ালিফিকেশন নিয়ে। তো সেই জন্যই আরো আজকে তোমাদের সামনে নোটিফিকেশনের ভিডিওটা করা, ঠিক আছে। প্রথমেই দেখতে পাবে প্রথমেই দেখতে পাবে এখানে যে দেখো এখানে second state level selection test for recruitment of assistant teacher for nine ten secondary and assistant teachers classes nine eleven twelve higher secondary, ঠিক আছে, দু হাজার পঁচিশে in government aided sponsored secondary and higher secondary school, ঠিক আছে। মিটে গেল এখানে ডেট, এখানে যেটা নোটিফিকেশন সেটা দিয়েছে, ছেড়ে দাও, এটা মেমো নম্বর, ওকে। এরপরে যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস সেটা দেখো তোমাদের জন্য করেছিলাম। আচ্ছা, এ সিটিজেন, এখানে ভালো করে দেখো, any citizen in India may apply for the post of teacher, মানে টিচারদের জন্য ইন্ডিয়ার মানে ইন্ডিয়ান হতে হবে প্রথম কথা, ঠিক আছে। এটা তো নাইন টেনের জন্য এখানে বলা আছে, আর এখানে ইলেভেন টুয়েলভের জন্য বলা আছে, ভালো কথা। আর কি দিয়েছে? আচ্ছা, পেমেন্ট যা করার করতে হবে, এগুলো বাদ দাও। যেটা মেন জায়গাতে তোমাদের বলি, হ্যাঁ, যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ওপেনিং কত, ষোলোই জুন, ষোলোই জুন থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে কত, ফাইভ পি এম। আর ক্লোজিং কত আছে? ক্লোজিং হচ্ছে ফোরটিন্থ জুলাই, ফোরটিন্থ জুলাই দু হাজার পঁচিশ ফাইভ পি এম কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে। Last date of receipt of application fees কত, চোদ্দোই জুলাই। ভালো করে ডেটগুলো আর সময়টা খেয়াল রাখবে। Fees must be paid online, এবার কিন্তু অনলাইন মেথডেই তোমাকে ফিজ পেমেন্ট করতে হবে, এই যে fees must be paid online, ঠিক আছে, এটা খেয়াল রাখবে। আচ্ছা, আর কি আছে ইম্পর্টেন্ট ইনফরমেশন যেখানে, হ্যাঁ, কত করে লাগছে নাইন টেনের জন্য, নাইন টেনের জন্য পাঁচশো টাকা জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর বাকিদের জন্য দুশো টাকা, অ্যাজ ওয়েল অ্যাজ ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু সেম ফি স্ট্রাকচার দিয়েছে, মানে অ্যাপ্লিকেশন ফর্মে ফর্ম ফিল আপ করার যা ফিজ আর কি, ঠিক আছে। কি কি মাধ্যমে হচ্ছে? প্রথমে হবে আমাদের রিটেন এক্সামিনেশন, তারপর সেটা ইভ্যালুয়েশন কোয়ালিফিকেশন হবে, ঠিক আছে, তারপর একটা ওরাল ইন্টারভিউ হবে, তারপর লেকচার ডেমনস্ট্রেশন হবে, এটা খেয়াল রেখো, লেকচার ডেমনস্ট্রেশন হবে, ঠিক আছে। আচ্ছা, আর কি দিয়েছে?
কোয়েশ্চেন পেপার কিসে হবে? কোয়েশ্চেন পেপার ইংলিশ আর বাংলা, এই দুটো সাবজেক্টে হবে, ঠিক আছে। আমাদের এইগুলো মেইন জায়গায় চলে এসেছি। আচ্ছা, এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা নিয়ে আমার সমস্যা হয়েছিল, each panel and waiting list shall remain valid for one year, এক বছরের জন্য থাকবে, ঠিক আছে। কি কখন না from the date of first counselling, প্রথম কাউন্সিলিং এর পর থেকে এক বছর পর্যন্ত এই ওয়েটিং লিস্টে এটা থাকবে, ঠিক আছে, ভ্যালিডিটিটা থাকবে। আচ্ছা, যেটা আর একটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। কি বলছে? Graduate or post graduate from recognised university with at least fifty percent marks. মনে রাখতে হবে তোমার নয় নয় গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, নয়তো পোস্ট গ্র্যাজুয়েট, দুটোর একটাতে থাকলেই হবে, ক্লিয়ার? আর মিনিমাম এজ লিমিট কত? মিনিমাম এজ লিমিট হচ্ছে মিনিমাম এজ লিমিট হচ্ছে কত? একুশ বছর, আর ম্যাক্সিমাম কত? Forty years. R as well as upper age লিমিটের যেমন রিল্যাক্সেশন থাকে পাঁচ বছরের এসসি এসটি ক্যান্ডিডেট হলে, প্লাস তিন বছরের যদি আমাদের কোনো ওবিসি ক্যান্ডিডেট হয়, মানে ব্যাকওয়ার্ড ক্লাস হয়, আর আট বছরের থাকে হচ্ছে যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্টেড হয়, দুটোই সেম, ঠিক আছে। এছাড়াও আর একটা এসেন্সিয়াল ইয়ে থাকে, চার বছরের ডিগ্রি যদি বিএ বিএড বিএসসি এর ফ্রম থাকে any national counselling from teacher education recognise institution থেকে, তাহলেও তারা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে, বোঝা গেল। আচ্ছা, আর এটা কবে থেকে ডেট কাউন্ট কবে থেকে হবে? Age limit shall be shall be considered on basis of first January দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে পঁচিশে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আমাদের কাউন্টটা হবে, ওই পর্যন্ত কাউন্ট হবে, ঠিক আছে, ওই সময় বয়সটা কাউন্ট হবে, ক্লিয়ার, বোঝা গেল। আর কি ইনফরমেশন আছে ইম্পর্টেন্ট? দেখো, আগেরটা ছিল তোমার হচ্ছে নাইন টেনের, এটা ছিল হচ্ছে নাইন টেনের, আর এইটা হচ্ছে ইলেভেন টুয়েলভের, দুটোই সেম, আলাদা কিছু নেই, ঠিক আছে। বাট এখানে এখানে পোস্ট গ্র্যাজুয়েটটা কিন্তু লাগবেই, আগেরটা শুধু গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট, আর এখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটটা লাগবে নেসেসারি, ঠিক আছে। এই ইনফরমেশনটা ইম্পর্টেন্ট তোমাদের, আর তোমাদের খুব একটা ইনফরমেশন নেই। আচ্ছা, এইখানটা দেখবে টেন্টেটিভ শিডিউল, এই জায়গাটা যত ইম্পর্টেন্ট ডেট আছে তোমাদের সেখানে সবকিছু দিয়ে দিয়েছে, কবে থেকে কিবার, মানে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কবে নেওয়া শেষ হবে, ফিস কবে দেওয়া শেষ হবে, সেই ডেটগুলো অলরেডি যেটা বলে দিয়েছে। একটা জিনিস খেয়াল করে রাখবে যে রিটেন টেস্ট কিন্তু তোমাদের ফার্স্ট উইক অফ সেপ্টেম্বরের মধ্যে মোটামুটি টেন্টেটিভ বলা হচ্ছে, রেজাল্ট পাবলিকেশন মানে পাবলিশ করবে মোটামুটি ফোর্থ উইক অফ অক্টোবর, এটা বলা হচ্ছে। ইন্টারভিউ কবে হচ্ছে বলছে নভেম্বরে, ঠিক আছে, first week to third week, মানে প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে ইন্টারভিউ হচ্ছে। আর পাবলিকেশন, প্যানেল পাবলিকেশন চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, আপাতত এরকম ডেটের একটা দিয়েছে, ঠিক আছে। আর কাউন্সিলিং, ফাইনাল কাউন্সিলিং উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ এমন আপাতত বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে এই ছিল নোটিফিকেশন এবং তার মধ্যে বৃত্তান্ত। তো তোমাদের যদি আর কোনো কোয়ারিজ থাকে তোমরা কমেন্ট সেকশনে বলতে পারো, আমরা অ্যান্সার দিয়ে দেবো, ঠিক আছে। আজকের মতো এখানেই শেষ।